এই শোনো আমি তোমাকে একটা কবিতা বলতে চাই তুমি কি শুনবে তবে শোনো হ্যাঁ সংক্ষিপ্ত এই জীবনে প্রেমে পড়েছি বহুবার আর ভালোবেসেছি যে ভালোবাসেনি যাকে পাওয়ারও থাকে না আসা ওই আর কি একতরফা ভালোবাসা কি বিস্ময় কর তোমার রূপ তুমি সূর্যের চেয়েও তীব্র অন্য কাউকে ভালোবাসো আমার দুর্ভাগ্য তবে তোমায় আমি ভালোবাসি তুমি ভালোবাসার যোগ্য মায়াবতী তুমি ফুল তোমায় দেখিবার ইচ্ছায় আমি তোমাতেই অনুকূল জানি পুনর্জন্ম হবে না তবু হাজার বার জন্মাতে তোমার ভালোবাসা পাওয়ার আশায় যদিও তুমি আবদ্ধ অন্যের ভালোবাসায় তাতে কি বা আসে যায় এই শোনো আমি তোমাকে একটা কবিতা বলতে চাই তুমি কি শুনবে তবে শোনো হ্যাঁ সংক্ষিপ্ত এই জীবনে প্রেমে পড়েছি বহুবার আর ভালোবেসেছি যে ভালোবাসেনি যাকে পাওয়ারও থাকে না আসা ওই আর কি একতরফা ভালোবাসা কি বিস্ময় কর তোমার রূপ তুমি সূর্যের চেয়েও তীব্র অন্য কাউকে ভালোবাসো আমার দুর্ভাগ্য তবে তোমায় আমি ভালোবাসি তুমি ভালোবাসার যোগ্য মায়াবতী তুমি ফুল তোমায় দেখিবার ইচ্ছা এ মন মস্তিষ্ক হয়ে থাকে ব্যাকুল আমি তোমাতেই অনুকূল জানি পুনর্জন্ম হবে না তবু এ মন হাজার কোটি বার জন্মাতে চায় তোমার ভালোবাসা পাওয়ার আশায় যদিও তুমি আবদ্ধ অন্যের ভালোবাসায় তাতে কি বা আসে যায় এই শোনো আমি তোমাকে একটা কবিতা বলতে চাই তুমি কি শুনবে তবে শোনো হ্যাঁ সংক্ষিপ্ত এই জীবনে প্রেমে পড়েছি বহুবার আর ভালোবেসেছি যে ভালোবাসেনি যাকে পাওয়ারও থাকে না আসা ওই আর কি একতরফা ভালোবাসা কি বিস্ময় কর তোমার রূপ তুমি সূর্যের চেয়েও তীব্র অন্য কাউকে ভালোবাসো আমার দুর্ভাগ্য তবে তোমায় আমি ভালোবাসি তুমি ভালোবাসার যোগ্য মায়াবতী তুমি ফুল তোমায় দেখিবার ইচ্ছা এ মন মস্তিষ্ক হয়ে থাকে ব্যাকুল আমি তোমাতেই অনুকূল জানি পুনর্জন্ম হবে না তবু এ মন হাজার কোটি বার জন্মাতে চায় তোমার ভালোবাসা পাওয়ার আশায় যদিও তুমি আবদ্ধ অন্যের ভালোবাসায় তাতে কি বা আসে যায় এই শোনো আমি তোমাকে একটা কবিতা বলতে চাই তুমি কি শুনবে তবে শোনো হ্যাঁ সংক্ষিপ্ত এই জীবনে প্রেমে পড়েছি বহুবার আর ভালোবেসেছি যে ভালোবাসেনি যাকে পাওয়ারও থাকে না আসা ওই আর কি একতরফা ভালোবাসা কি বিস্ময় কর তোমার রূপ তুমি সূর্যের চেয়েও তীব্র অন্য কাউকে ভালোবাসো আমার দুর্ভাগ্য তবে তোমায় আমি ভালোবাসি তুমি ভালোবাসার যোগ্য মায়াবতী তুমি ফুল তোমায় দেখিবার ইচ্ছায় এ মন মস্তিষ্ক হয়ে থাকে ব্যাকুল আমি তোমাতেই অনুকূল জানি পুনর্জন্ম হবে না তবু এ মন হাজার কোটি বার জন্মাতে চায় তোমার ভালোবাসা পাওয়ার আশায় যদিও তুমি আবদ্ধ অন্যের ভালোবাসায় তাতে কি আসে